উঠে পড়, উঠে পড়, এবার একটু পড়ে নিবি, এখন ঘুমাতে হবে না। ওঠ, এখন পড়ে নিবি, পড়ে নিবি, ওট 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 ওট, উঠে বস বস, এখন একটু পড়ে নে, তারপরে। কি হয়েছে? আরে সোজা বস না, পড়বি না এখন? এক্সামটা কে দেবে?
সন্ধ্যাবেলা পড়বো।
সন্ধেবেলায় না, সন্ধেবেলা হবে না, এখন ছুটি আছে, এখন এখন একটুখানি পড়ে নাও।
সন্ধ্যাবেলা পড়বো কেন কি তুমি আমার হাতে ইঞ্জেকশন দিয়েছো তুমি পড়বে?
ইঞ্জেকশন তো ইঞ্জেকশন দিয়েছি বলে কি তুই পড়বি না?
ব্যথা আছে।
ব্যথা আছে, তা হাতে ব্যথা আছে, তোকে তো আমি লেখাবো না, আমি তো তোকে মুখস্থ করাবো। আর কোন হাতে ইঞ্জেকশন হয়েছে? ডান হাতে, ডান হাতে তো, তাহলে আমি লেখাচ্ছি না তার জন্য। পড়তে কোথায় কি, মুখে তো ইঞ্জেকশন দেয়নি, দিয়েছে মুখে ইঞ্জেকশন? আর তারপরে আবার দুপুরবেলা খেয়ে দিয়ে তো ঘুমিয়ে নিবি, ঘুমিয়ে উঠবি 5টার সময়, তা এখন একটু সকালবেলাটা পড়ে নাও। কি হলো?
সন্ধ্যাবেলাও তো পড়বো।
তো সন্ধেবেলা ওইটুখানি পড়লে হয় নাকি? তাই ওইটুখানি পড়লে হয় না, অনেক সিলেবাস এখনও কমপ্লিট হয়নি বাকি,
ইংলিশ তো
ইংলিশ হিন্দি বাকি আছে।
ইংলিশ তো এখন আছে, খালি ফাইনাল চলছে তো খালি।
হ্যাঁ, তাই ইংলিশে বাকি আছে, ম্যাথ কতদিন করা হয় না, তারপরে হিন্দিটাও কমপ্লিট হয়নি, মোরাল সায়েন্স কমপ্লিট, কিছুই তো কমপ্লিট হয়নি। কোনো সাবজেক্ট কি কমপ্লিট হয়েছে তোমার? ইংলিশেও রয়েছে
ইতিহাসটা খালি কমপ্লিট হয়েছে,
হ্যাঁ প্যারাগ্রাফটা এখনও কমপ্লিট হয়নি, হাফও কমপ্লিট হয়নি, তাহলে তো এগুলো
হাফ কমপ্লিট হয়েছে, হাফ।
হ্যাঁ তো ঠিক আছে, তাই এগুলো তো তোমাকে কমপ্লিট করতে হবে, না হবে না। নে নে নে, চশমাটা পর, ধর চশমাটা পরে নাও, ঠিক আছে? একটুখানি পড়ে নে, ঠিক? পড়বি না? না পড়লে তো হবে না, এখন পড়তে হবে, সবসময় না না তো বললে চলে না। এই যে কি লিখিয়েছে, my school, এটা কবেকার রে? না এটা তো এখনের নয়, সেকেন্ড অ্যাসেসমেন্টের।
সেকেন্ড না, সেকেন্ড।
তো এই যে তোর স্কুল পিকনিকের প্যারাগ্রাফটা কমপ্লিট হয়নি, সোজায় বাস, অনেক কষ্ট হচ্ছে, দেখি এবারে পড়া শুরু করো, ঠিক আছে? অল্প পড়বে, তারপরে ছুটি দেবো। এগুলো আমি লিখে দিয়েছি, এখন সময় নেই বলে।
এই যে প্যারাগ্রাফটা শুরু করো, প্যারাগ্রাফটা কমপ্লিট হয়নি তো, এইটা তো কি দাঁড়াবো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
ওগুলো আনসিন প্যাসেজ, ওগুলো কমপ্লিট করতে হবে, পড়ে নিয়ে কোশ্চেন আনসার করতে হবে নিচে। টাইম পাস কেন করছিস তুই? যেটা বলছিস সেটা কর, কথা বললে শোনে না। কি হয়েছে? হ্যাঁ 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 কেন? হ্যাঁ হ্যাঁ কি কি প্রবলেম কি বল, তোর কি প্রবলেম? কি হয়েছে? কি কি সমস্যা? চোখে জল? কম্পিউটার চালিয়ে দেবো? কার্টুন দেখবি? কম্পিউটার চালিয়ে দিই? কি করতে চাইছিস? খেলবি? তাই পড়াটা কে পড়বে? আর এক্সামে কি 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 লিখবি? লাড্ডু পাবি? যে টিচার আমি পড়াশুনো করিনি, আমাকে লাড্ডু দাও, সেগুলো আমি খাবো। চোখে জল চলে এসছে পড়ার কথা যেই বলেছি। আমার দিকে তাকা। এখনই তো নাচতে নাচতে যদি বলি কম্পিউটার দেখবি, নাচতে নাচতে গিয়ে বসে পড়বি। সে বেলা কিছু না, লেখাপড়া করবি না, অশিক্ষিত থাকবি? লোকে বলবে সুইটি অশিক্ষিত, ভাল লাগবে শুনতে? হ্যাঁ, ভাল লাগবে না? তাহলে তার জন্য তো পড়াশুনো করতে হবে। কি পড়াশুনো করতে হবে না হবে না? তো শুরু করো। কি শুরু করবে তো? শুরু করবি তো? হ্যাঁ,
আমি পুরোটা করতে পারবো না,
পুরোটা করতে পারবি না?
এটা পুরোটা করতে পারবো না।
তা হাফটা তো করবি। কিরে, হাফটা তো করবি?
হ্যাঁ আমি এই অবধি করবো, ফ্লাওয়ার্স অবধি।
হ্যাঁ, তা সেই তাই কর না তুই।
কিসের দুঃখ এত?
ওর অনেক দুঃখ, লেখাপড়া করতে হবে না, ওর অনেক সমস্যা, ও এখন খেলবে।
সত্যি 1 ঘন্টা হলো?